আবার একটি নতুন বেড়ানোর সিরিজ নিয়ে আসছি আপনাদের কাছে। আজ এগারোই অক্টোবর, আজ রওনা দিচ্ছি বীরভূমে। বীরভূমের বিভিন্ন জায়গা ঘুরে দেখব। এবারের গল্পটা একটু অন্য রকমের। এবার যাচ্ছি বাইকে করে এবং সঙ্গে বাবাকে নিয়ে বীরভূমের বিভিন্ন জায়গা ঘুরে দেখব আর সেগুলোই আপনাদের কাছে তুলে ধরব। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও, প্রত্যেকটি পর্ব। এখন বাজে আটটা, বাড়ি থেকে বেরিয়েছি পৌনে সাতটায়। এখন রয়েছে জামালপুর, বর্ধমান জেলার জামালপুরে। এখানেই রয়েছে জাগ্রত শিব মন্দির বাবা বুড়োরাজ। এই এই দিকটায় বাবা বুড়োরাজের মন্দির। এখন আমরা এই রাস্তা ধরে যাব কাটোয়া হয়ে কেতুগ্রাম। প্রথমে কেতুগ্রামে মা বহুলাক্ষী মন্দির, সেখানে রয়েছে সতীপীঠ বহুলাক্ষী। সেই বহুলাক্ষী মন্দির দেখে আমরা তারপরে যাব পরবর্তী। আজকে গিয়ে থাকবো বোলপুর, দেখি কখন পৌঁছায়। যাবার পথে বেশ কয়েক জায়গা ঘুরবো।
বাঁদিকে যে রাস্তাটা, এই রাস্তা ধরে এগিয়ে যাব। সোজা চলে গেলে পড়বে কাটোয়া বাস স্ট্যান্ড, আর তারপরে রয়েছে কাটোয়া স্টেশনের পাশে রেলগেট। রেলগেট পার হয়ে ওদিক দিয়ে ঘুরে যাওয়া যায়, কিন্তু আমি শর্টকাট রাস্তার জন্য এই রাস্তাটা ধরবো, এই বাঁদিকের রাস্তা। এর আগেও এই রাস্তা দিয়ে আমি বেশ কয়েকবার গিয়েছি, কিন্তু এবারে যাওয়াটা যেন একদম অন্য ধরনের, কারণ পেছনে বাবা বসে আছে বাইকে। খুব সাবধানে চালাতে হচ্ছে। বাবার বয়স হয়ে গেছে, কিন্তু সে ভালোই বসেছিল, ভয় হচ্ছিল তাকে নিয়ে যাওয়ার জন্য। এই দেখুন কিভাবে বসে আছে। এই রাস্তায় বাবা এই প্রথম। পৌঁছে গেলাম বহুলাতে।
রয়েছি বহুলা সতীপীঠে। এখানে রয়েছে মা বহুলাক্ষীর মন্দির। ঘুরে দেখলাম।
মহামায়া সতীর দেহাংশের মধ্যে বহুলাতে পড়েছিল বাম বাহু। এই শক্তিপীঠের অধিষ্ঠাত্রী দেবীর নামও বহুলা। ভগবান শঙ্কর এখানে ভীরুক ভৈরব নামে প্রতিষ্ঠিত। দর্শন করুন এই মন্দিরের মা বহুলাকে, তার অপরূপ মূর্তি পাথরের তৈরি।
এখন রয়েছে কেতুগ্রামের মা বহুলাক্ষী মন্দির। এটি একান্ন পীঠের এক। এই যেখানে মন্দির, আর একটা মন্দির রয়েছে ভেতরে, এখন ওখানে যাব, চলুন যাব।
বন জঙ্গলে ঘেরা এই মরাঘাট সতীপীঠ, এর পাশেই রয়েছে ক্ষীণস্রোতা ঈশানী নদী। সেই নদী পার করে যেতে হবে এই মন্দিরে।
এখন রয়েছে মরাঘাট সতীপীঠ, গহন অরণ্য বনের মধ্যে।
এখান থেকে দেখে এখন যাব অট্টহাসে।
নির্জন আর আনন্দময় পরিবেশের মধ্যে রয়েছেন নিত্য পূজারী এক জটাজুটোধারী সন্ন্যাসী। দর্শন করুন মরাঘাট সতীপীঠের মন্দিরের ভেতরে। তিনি এই মন্দির দেখাশোনা করেন। এই জঙ্গলের মধ্যে একাই বসবাস করেন তিনি। মন্দির বেশ সুন্দর করে গড়ে উঠেছে। পাশেই রয়েছে এখানে ভক্তদের থাকার জায়গা। আপনারা এসে এখানে থাকতেও পারবেন। নির্জন পরিবেশ।
এখানে হচ্ছে কেতুগ্রামের সতীপীঠ, মরাঘাট সতীপীঠ বলে এটাকে। এখানে মা বহুলাক্ষী মন্দির সামনে ছিল, এটা ভেতরে। এই যে আগে এসেছিলাম তখন এই রাস্তা ছিল না, তখন মাটির রাস্তা ছিল, আর এখন সব ঢালাই রাস্তা হয়ে গেছে, নদীতে ব্রিজ হয়ে গেছে, ওপারে বেশ সুন্দর ব্যবস্থা। বাড়ি থেকে বেরিয়েছি পৌনে সাতটায়, এখন বাজে পৌনে দশটা। আমরা চলে এসেছি কেতুগ্রামে। কেতুগ্রামে যে সতীপীঠ রয়েছে সেই সতীপীঠ ঘুরে দেখলাম। গ্রামের ভেতরে রয়েছে মা বহুলাক্ষী মন্দির, আর এখানে রয়েছে মরাঘাট সতীপীঠ। দুটোই ঘুরে দেখা হলো। এরপরে আমরা যাব auttohas satipith. এখান থেকে auttohas satipith যাব। গ্রামের ভেতর দিয়ে বললো রাস্তা আছে, সেই রাস্তা ধরে খুব সহজেই তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যাবে। চলুন যাই এবার auttohas satipith দেখে কোথায় যাই, চলুন দেখতে থাকুন পরবর্তী অংশগুলি।
ধান ক্ষেতের মধ্যে দিয়ে পাকা সরু রাস্তা, সেই রাস্তা ধরে এগিয়ে চললাম auttohas সতীপীঠের উদ্দেশ্যে। এখন আমাদের লক্ষ্য auttohas সতীপীঠে পৌঁছানো। গুগল ম্যাপে দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি আর এই পথের সৌন্দর্য উপভোগ করছি। দেখুন কত সুন্দর গ্রামের রাস্তা, সবুজের মাঝে কালো পিচের সরু রাস্তা, রয়েছে তালগাছের সারি। এ এক অপূর্ব অভিজ্ঞতা। এই রাস্তায় বাইকে বাবাকে নিয়ে এগিয়ে চলেছি। অনেক দিনের ইচ্ছা আজ পূরণ হতে চলেছে। আমার সৌভাগ্য যে আমি বাবাকে নিয়ে দেখাতে পারছি এই সমস্ত মন্দিরগুলি।
এই সুন্দর আঁকাবাঁকা রাস্তা ধরে অল্প সময়ে পৌঁছে গেলাম অট্টহাস সতীপীঠে। গ্রামের নাম দক্ষিণ ডিহি। বৃক্ষ লতায় ঘেরা মনোরম জনবিরল ধ্যান গম্ভীর পরিবেশেই মহাপীঠ অট্টহাস। বিশাল বিস্তৃত নয়, অথচ ছায়াচ্ছন্ন নিবিড় জঙ্গলে ঘেরা এই সতীপীঠ অট্টহাস। গা ছমছমে পরিবেশ।
মা বহুলাক্ষী মন্দির থেকে এখানে আসতে সময় নিল দশ মিনিট। গ্রামের ভেতর দিয়ে রাস্তা, সুন্দর রাস্তা, চারপাশে ধান ক্ষেত, তার ভেতর দিয়ে চলে এলাম। এখানে আসতে সময় লাগলো দশ মিনিট। এবার এখানে ঘুরে দেখব, চলুন দেখি এই মন্দির।
উত্তর বাহিনী ঈশানী নদীর কোলে ঘন জঙ্গল ঘেরা এই মন্দির। জনকোলাহল থেকে অনেক দূরে উন্মুক্ত আকাশ আর নির্জন ধানক্ষেতের পাশে এই মহাপীঠ অট্টহাস।
এই মন্দির নিয়ে এর আগেও আমি ভিডিও তৈরি করেছি, সেই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, দেখে নেবেন। এছাড়া আজকে যেটুকু ঘুরে দেখে, বাবাকে নিয়ে এসেছি দেখানোর জন্য, ঘুরে দেখি সেই সকল দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে খুব বেশিক্ষণ থাকবো না, এখান থেকে ঘুরে এখন যাব অন্য জায়গাতে। কোথায় যাব সেটা পরে বলছি। এখানে শুধু পাখির আওয়াজ, দেখুন চারপাশে নিস্তব্ধ, জঙ্গলের ভেতরে রয়েছে এই সতীপীঠ, অট্টহাস সতীপীঠ। এটা
শোনা যায় এখানে যে কুণ্ডের পাশে শিবাভোগের বাঁধানো বেদি আছে, মন্দিরে ভোগারতির সময় কাঁসর ঘণ্টা বাজলেই প্রকাশ্য দিবালোকে আবির্ভাব ঘটত শিয়ালের। দেবীর প্রসাদ পাওয়ার পর আবার তারা হারিয়ে যেত এই ঘন জঙ্গলে। আগে এখানে সাপও আসতো বলে শোনা যায়।
কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাবাকে নিয়ে বাইকে এই প্রথম এত দূরে আসা। বাবা এমনিতে বাইকে চড়তে ভয় পায়, কিন্তু আজকে আর না করলো না। বেরিয়েছি, পাঁচ ছ দিন ঘুরবো বাইকে করেই। দেখুন এখানে মায়ের মন্দির রয়েছে, আর মূল মন্দিরটা ওই সাইডে রয়েছে, রটন্তী কালিকা মায়ের মন্দির, এই যেখানে মূর্তি রয়েছে ভেতরে। পঞ্চমন্ডির আসন, চলুন যাই দেখে আসি পঞ্চমন্ডির আসন।
পরিবেশ এখানে দেখুন, চারদিকে জঙ্গল, তার মধ্যে রয়েছে এই পঞ্চমুণ্ডির আসন। এখানেই এখানকার সাধকরা বসে সাধনা করতেন। দিনের বেলায় এখানে ভয় লাগছে। ভোলা বাবার সমাধি, এটাই সেই সমাধিস্থল, আর এই ঘরেই তিনি থাকতেন। আর ওইদিকে তো পঞ্চমুণ্ডির আসন আপনাদের দেখালাম। আর এখানে রয়েছে বিশাল বড় পুকুর, পুকুরে বড় বড় মাছ রয়েছে। এবার আমাদের এখান থেকে ঘোরা শেষ হলো, এরপরে আমরা যাব nanoor.
মূল মন্দিরের সংস্কারের কাজ চলছে, এরপর আসলে হয়তো সুন্দর মন্দির আমরা দেখতে পাবো। এই অট্টহাসে সতীর ওষ্ঠাংশ পড়েছিল। দেবীর নাম অধরেশ্বরী আর ভৈরব মহানন্দ। এটি এখানকার ভোগ রান্নার ঘর।
এদিকে ভোগ রান্না হচ্ছে আর এখানে খাওয়ানো হয়। এই ঘরটা, এই সাদা রঙের ঘরটা, এই ঘরটা ভোগ খাওয়ানো হয়। ওরা হলো এখানে মূল মন্দিরের সংস্কার কাজ চলছে, আর এখানে দুপুরে ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে। কিন্তু আমরা ভোগ প্রসাদ গ্রহণ করতে পারলাম না, কারণ অনেক জায়গাতে যাবো, দেরি হয়ে যাবে। দেখি কোথায় জোটে, না হলে হোটেলে খেয়ে নেবো। auttohas satipith দেখে আমরা এখন যাচ্ছি নানুরে।
আমরা পৌঁছে গেলাম নানুরে। এই যে সামনের রাস্তা ধরে এগিয়ে গেলেই পড়বে চণ্ডীদাসের ভিটে।
এখন রয়েছে বীরভূম জেলার নানুরে। এখানে রয়েছে চণ্ডীদাসের জন্মভিটে। আর এখানে এই শিব মন্দির আছে, বাসুলি মন্দির আছে, সব মন্দিরগুলো ঘুরে দেখবো। আর এই যে ঢিপি রয়েছে, খননকার্যের পরে পাওয়া গেছে, সবই ঘুরে দেখি। আমাদের auttohas satipith থেকে এখানে আসতে প্রায় এক ঘন্টা সময় লাগলো। চলুন যাই দেখি ঘুরে।
এই সেই ভিটি যা চণ্ডীদাসের ভিটি নামে পরিচিত।
nanoor নামের সঙ্গেই জড়িয়ে রয়েছে বৈষ্ণব কবি চণ্ডীদাসের নাম, আর তার সঙ্গেই জড়িয়ে রয়েছে রজকিনী রামীর নামও। নানুরে রামী চণ্ডীদাসকে ঘিরে যে মিথটি প্রচলিত রয়েছে, সেখানে রামী একজন বাল্য বিধবা। জমিদারের নির্দেশে গ্রামদেবী বিশালাক্ষীর মন্দিরে পরিচারিকার কাজে বহাল হন। ওই সময় মন্দিরে পূজারীর দায়িত্বে ছিলেন চণ্ডীদাস। তারই প্রচেষ্টায় এবং দেবীর স্বপ্নাদেশ পেয়ে মন্দিরে প্রবেশাধিকার পান তথাকথিত অচ্যুত ধোপানি রামী। ক্রমে দুজনের প্রণয় জন্মায়। কথিত আছে, রামী যখন ঘাটে কাপড় কাচতেন তখন ছিপ হাতে পুকুর পাড়ে বসে থাকতেন চণ্ডীদাস। এই প্রণয় অবশ্য জমিদার এবং সেই সময়ের সমাজপতিরা ভালো চোখে দেখেননি। কবি রামীকে ত্যাগ না করলে চণ্ডীদাসের বাবার সৎকার করতে পর্যন্ত অস্বীকার করে সেই সময়ের সমাজ, কিন্তু রামীকে ত্যাগ করেননি চণ্ডীদাস। দুজনের এই অনুরাগ দেখে অবশেষে রামীকে চণ্ডীদাসের সাধন সঙ্গিনী হিসাবে মেনে নিতে বাধ্য হন সবাই।
বিশালাক্ষী মন্দিরের আরাধ্য দেবতা মাতা বিশালাক্ষীকে আপনারা দর্শন করুন। এখানকার শিব মন্দির এবং তার জন্মভিটে দর্শন করে আমরা এগিয়ে চললাম রামীর সেই ঘাটের দিকে, যেখানে তিনি কাপড় কাচতেন। এটি নানুরের রক্ষাকালী মন্দির, নতুন করে গড়ে উঠছে, খুব সুন্দর মন্দির হচ্ছে। আর পাশেই রয়েছে হনুমানজি মন্দির, সেই মন্দিরেই রয়েছে রামীর কাপড় কাচার পাটা। চলুন দেখে নিই, একদম হনুমানের যে বিগ্রহ রয়েছে, বিগ্রহের পাশেই এই যে রামীর কাপড় কাচার পাটা, এই দেখুন। এই সেই পুকুর, আর এরই ঘাট রজকিনী ঘাট নামে পরিচিত। এই সেই পুকুর, যে পুকুরের ঘাটে রামী রজকিনী কাপড় কাচত। নানুরের বিভিন্ন জায়গা ঘুরে এবার আমরা যাব লাভপুরের ফুল্লরাতে। সেখানে রয়েছে সতীপীঠ এবং ফুল্লরা মায়ের মন্দির। আমরা চলে এসেছি লাভপুরের ফুল্লরা মন্দিরে। সুন্দর কারুকার্যময় এই মন্দির। চলুন এবার দর্শন করি মা ফুল্লরাকে। দেবী সতীর অধ অষ্ঠ পড়েছিল এই সতীপীঠ ফুল্লরাতে। এখানে দেবী ফুল্লরা নামে এবং ভৈরব বিশ্বেশ্বর নামে বিরাজিত। মন্দিরের পাশেই রয়েছে ঘাট বাঁধানো এই পুকুর। আজ শনিবার হওয়াতে মন্দিরে ভিড় ছিল চোখে পড়ার মতো। আর ভাগ্যক্রমে আমরা প্রসাদও পেয়ে গেলাম চল্লিশ টাকার বিনিময়ে।
আজ আড়াইটে ফুল্লরা থেকে বেরোচ্ছি, এখন যাব কঙ্কালীতলা। কঙ্কালীতলা দেখে যাব ভারত সেবাশ্রম মুলুক, সেখানেই আজ রাত থাকবো। চলুন কঙ্কালীতলা গিয়ে দেখি, ওখানে গিয়ে দেখা হচ্ছে আবার।
আমরা পৌঁছে গেলাম কঙ্কালীতলায়। এখানে পড়েছিল দেবী সতীর বুকের পাঁজরা কঙ্কাল। দেবী এখানে দেবগর্ভা এবং শিব রুরু ভৈরব নামে প্রতিষ্ঠিত।
পৌঁছে গেছি কঙ্কালীতলায়, এখন বাজে সাড়ে তিনটে। fullora satipith ঘুরে কঙ্কালীতলায় এলাম। এখন এখান থেকে যাব বোলপুর ভারত সেবাশ্রম, ওখানেই আজ রাত থাকবো। এখানে আগে কোনো দোকানপাট বসতো না, এখন এই যে খোয়াইয়ের হাটের মতো এখানেও সব দোকানপাট বসছে। চলুন একটু ঘুরে দেখি কি আছে।
সোনাঝুরির হাটে যেরকম দোকানিরা বিভিন্ন পসরা নিয়ে বসেন, এখানেও সেরকম বসেছে। কঙ্কালীতলার এই মন্দির চত্বর সুন্দরভাবে সেজে উঠেছে। আগে যখন এসেছি এত সুন্দর এই চত্বর ছিল না, এখন বেশ সুন্দর লাগছে মন্দির চত্বরটা। এখানে দুপুরে ভোগ প্রসাদেরও ব্যবস্থা আছে।
সাড়ে চারটে পৌঁছে গেছি বোলপুর, আর বোলপুরে ভারত সেবাশ্রমে রয়েছি। এই যে ঘর, এখানে দুজনের রুম ভাড়া নিল ছশো টাকা। এই যে রুমের ভেতরটা দেখাচ্ছি, এইদিকে একটা বেড, এদিকে একটা বেড রয়েছে, আর এই যে টয়লেট পরিষ্কার পরিচ্ছন্ন, অসুবিধা নেই। একটা রাতের জন্য যথেষ্ট। কালকে সকালে এখান থেকে আমরা বেরিয়ে যাব। একটু বাদে রেস্ট নিয়ে ঘুরে দেখাচ্ছি ভারত সেবাশ্রম।
আমার চ্যানেলটি প্রথমবার দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে।